ঈদের দিন খাবার টেবিলে আমাদের বাঙালিদের যত যাই থাকুক না কেন, যত খাবারই থাকুক না কেন, খিচুড়ি ছাড়া কিন্তু আমাদের হচ্ছে জমেই না। তাই আজকে ঈদ স্পেশাল একটি খিচুড়ির রেসিপি শেয়ার করছি। একদমই অল্প উপকরণে সুস্বাদু খিচুড়ির রেসিপি শেয়ার করছি, যেটা কিনা কেউ যদি মুখে দেয় বলবে জাস্ট ওয়াও, এত মজাদার একটা খিচুড়ি। যাই হোক, আজকের এই খিচুড়ি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর খিচুড়ির কালার দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ইয়ামি হতে চলেছে। আর যাই হোক, আর কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। আজকের খিচুড়ি তৈরি করার জন্য আমি পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আমি এই যে এরকম একটা গ্লাসের একটু দেড় গ্লাসের একটু বেশি পরিমাণে হচ্ছে পোলাওয়ের চাল নিয়েছি, আর বাকিটা নিচ্ছি হচ্ছে মুগ ডাল। টোটাল আমার হচ্ছে 2 গ্লাস এরকম হচ্ছে চাল ডাল মিলিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডালের পরিমাণটা আরেকটু বেশি দিতে পারেন। এখন এই দুটো উপকরণ খুব ভালো করে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। আর যেহেতু আজকের খিচুড়িটা আমি হচ্ছে রাইস কুকারেই রান্না করব, এজন্য রাইস কুকারে হচ্ছে পানির পরিমাণটা আগের থেকে মেপে নিচ্ছি। যে গ্লাসে আমি 2 গ্লাস পরিমাণ চাল ডাল নিয়েছি, পানি হওয়ার কথা কিন্তু ডাবল, আমি কিন্তু ডাবল দেইনি, মানে 4 গ্লাস হওয়ার কথা 4 গ্লাস দেইনি, আমি কিন্তু 3 গ্লাস পানি দিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে 1 প্যাকেট গুঁড়ো দুধ, এটা 10 টাকা দামের যে প্যাকেটগুলো থাকে সেটা। দিচ্ছি 4টা এলাচ এবং কতগুলো দিয়ে দিব হচ্ছে দারচিনি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চালটাকে ভেজে নিব, এই কারণে লবণের পরিমাণটা এখানে অর্ধেকটা দিচ্ছি, বাকি অর্ধেকটা আমি হচ্ছে চালের মধ্যে দিয়ে দিব। যাই হোক, পানিটা রেডি করে এখন এটাকে আমি রাইস কুকারে বসিয়ে দিব। পানিটা ওইদিকে গরম হতে থাক, সেই সময়টাতে আমি চালগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি হচ্ছে প্রায় 1 কাপের মতো বা 1 কাপ থেকে একটু কম পরিমাণে হচ্ছে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি বাকি অর্ধেকটা লবণ, মানে অর্ধেক লবণ আমি কিন্তু পানির মধ্যে দিয়েছি, বাকি অর্ধেকটা লবণ আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত হচ্ছে কি বলবো এটাকে বেরেস্তা হয়ে যায় আর কি। আর এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নিব। একদম বেরেস্তা টাইপ করে নিতে হবে পেঁয়াজটা, এ পর্যায়ে কিন্তু কাঁচা থাকা যাবে না, একদম বেরেস্তা টাইপ করে ফেলতে হবে আর কি। একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন, এত মজাদার একটা খিচুড়ি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন ওই যে আগে থেকে পানি ঝরিয়ে রাখা চালগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
আর অর্ধেকটা পরিমাণ চাল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু পোড়া লেগে যাবে, মানে পেঁয়াজটা হচ্ছে নিচ থেকে পোড়া লেগে যাবে। নেড়ে চেড়ে আমি বাকি অর্ধেকটা চাল আবারও দিয়ে দিচ্ছি। আর এই তো এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে অর্ধেকটা চাল হচ্ছে দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর চালটাকে ভাজার সময়টা আমি বলে দিই, হচ্ছে টোটাল 7 থেকে 8 মিনিট ধরে চালটাকে কিন্তু ভেজে নিতে হবে। চাল যত ভালো করে ভাজা হবে পোলাওটা তত পারফেক্ট হবে। এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি হচ্ছে জিরা গুঁড়া আর 1 চা চামচ ভর্তি করে আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। এরপরে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে চালের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এই তো হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিবেন যাতে কালারটা অনেক বেশি ভালো আসে। আর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা সামান্য দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ। এখানে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে আমি ফেলে দেইনি, আপনারা ঝালের জন্য ফেলে দিবেন। আমি হচ্ছে জাস্ট ভেঙে দিয়েছি, মানে দুই ভাগ করে দিয়েছি কাঁচামরিচগুলোকে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। রসুন আপনারা চাইলে কিন্তু আস্তও দিতে পারেন, তবে আমি এখানে বাটা রসুনটা ব্যবহার করছি। আদা বাটা দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি করে। এখন এইটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। মানে মশলাগুলো দেওয়ার আগে এটাকে 4 মিনিট ধরে ভাজতে হবে চালটাকে, আর মশলা দেওয়ার পরে এটাকে 3 মিনিট ধরে ভাজবেন। টোটাল আসলে ঘড়ি ধরে 7 মিনিট চালটাকে হচ্ছে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই রান্নাটা করবেন। অনেকে আছে রাইস কুকারে একবারে সব কিছু হচ্ছে হাত দিয়ে মেখে হচ্ছে বসিয়ে দেয়। এভাবে না করে রাইস কুকারেই হচ্ছে রান্না করবেন খিচুড়িটা, কিন্তু পানিটা গরম করতে দিয়ে সেই ফাঁকে চালটাকে এভাবে ভালো করে ভেজে নিয়ে তারপরে খিচুড়িটা রান্না করবেন। সেক্ষেত্রে খিচুড়ির স্বাদ কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। যাই হোক, চালটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, একদম লাস্ট পর্যায়ে আমি কিছু হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে আমি সরাসরি কিন্তু রাইস কুকারের মধ্যে চালটাকে ঢেলে দিব। আর এই পর্যায়ে মানে এই সময়ের মধ্যে কিন্তু পানিটা খুব ভালো করে গরম হয়ে যায়। আর চাল ভাজতে ভাজতে যাই হোক, আমি হচ্ছে রাইস কুকারের পানিটা গরম হয়ে গিয়েছে কিনা একটু চেক করলাম, মোটামুটি গরম হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে চালটাকে ঢেলে দিচ্ছি। <laughs> মানে ভাজা পর্যন্তই কাজ, এরপরে কিন্তু আর কোনো কাজ নেই। নিশ্চিন্তে জাস্ট রিল্যাক্স থাকবেন। চাল হচ্ছে খিচুড়িটা কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আমি চালটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি আর কি। ঢাকনা দিয়ে ঢেকে এখন ওয়েট করব সুইচটা অফ হয়ে যাওয়া পর্যন্ত।
সুইচটা যখন অফ হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন আমার হচ্ছে রাইস কুকারের সুইচটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। জাস্ট এখন নেড়ে চেড়ে আরও 10 মিনিট দমে রেখে দিবেন। এ পর্যায়ে কিন্তু খিচুড়িটা হয়নি, হালকা হচ্ছে একটু শক্ত আছে, ওই যে পানির পরিমাণটা কম দিয়েছিলাম। এখন এটাকে 10 মিনিট যদি ঢেকে রেখে দেন একদম পারফেক্ট হচ্ছে খিচুড়ি হয়ে যাবে, একদম ঝরঝরে, কি বলবো অনেক বেশি মজাদার একটা খিচুড়ি তৈরি হয়ে যাবে। একটু চালটা আমি হচ্ছে টিপ দিয়ে দেখিয়ে দিই, এটা অনেকটা একটু শক্ত আছে হালকা। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট ওয়েট করলেই খিচুড়িটা রেডি হয়ে যাবে। খিচুড়িটা আমার কিন্তু অলমোস্ট ডান। এভাবে বাসায় একবার হলেও তৈরি করবেন আর ঈদের দিন সবাইকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে উপভোগ করবেন। সাথে ছিল সালাদ আর ছিল মুরগির মাংস। মুরগির মাংসটা আমি রান্না হয়নি, রান্না করছিলাম আর কি। আর এই তো এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। জানি না ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে, তবে এটা অনেক বেশি মজাদার এবং অনেক বেশি ঝরঝরে ছিল। আর আজকের এই খিচুড়ি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, এত সুন্দর একটা হচ্ছে রেসিপি উপহার দিলাম, একটা লাইক বা হচ্ছে সাবস্ক্রাইব তো পেতেই পারি, তাই না? আর আজকের খিচুড়িটা আমি হচ্ছে মুরগির মাংসের সাথে সার্ভ করেছি, সেই সাথে ছিল শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।